Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy.
তো দেখো সবাই রেডি হয়ে গেছে। সাহেববাবু এখানে, আজকে সাহেববাবু চালাবে বাইক, তাই তো বাবু? তো ঠান্ডা পড়ে গেছে, সোয়েটার চাদর সব নিয়ে নিয়েছি, শুধুমাত্র পলাশবাবুর ঠান্ডা লাগেনি, ওই নেয়নি। আর একজনের বিরক্ত লাগছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো, আশা করি জেনে যাবে। আর মানে কি বলবো, চলো দেখতে থাকো, চলো। এসো এসো এসো। ও বাবুকে দাও। না না, গাড়ির হাওয়া পাবে। তো তিনজন চলে গেছে, আমি আর আমার মা যাচ্ছি, দুজনে যাব অটোতে। শীতের সময় অত জল তেষ্টা পাবে না। চলো চলো চলো। তুই টুপি পরে নিয়েছিস? হ্যাঁ রে।
তো দেখো আমরা চলে এসেছি বাইকের শোরুমে। তো ভাই বাইক নেবে সেই জন্যই এসেছি। আর আমাদের বাড়িতে প্রথম বাইক যাচ্ছে, তো একটা আলাদাই আনন্দ, তাই না? এই সব ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ হলে আমরা মধ্যবিত্ত মানুষরা অনেক খুশি হই। তো ভাইয়ের অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, কিন্তু হয়ে উঠছিল না। তো অবশেষে নিয়ে নিল ভাই বাইকটা। আর ভাই আমার পছন্দের বাইকই নিয়েছে। তো ভাই আমার পছন্দের উপরে একটু বেশিই ভরসা রাখে, কারণ যে কোনো জিনিস আমার পছন্দের জিনিস ওর পছন্দ হয়। তো সবাই ভীষণ খুশি, কারণ বাড়িতে প্রথম বাইক যাচ্ছে, তাই না? তো আলাদাই একটা আনন্দ মনের মধ্যে কাজ করছিল, কি আর বলবো তোমাদের।
কোথায় গেছিলি? ওই দিন কিছু আমার বাইকটা দেখেছিস? আমার বাইকটা
ও খালি 14 বার বাইকে ও ট্যাঙ্কের ওপর বসছে, আমার পিছনে বসতে বলছে, হ্যান্ডেলটা ধরে খানটা গোজে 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 গোজে।
তো ইউটিউবে আসার পর থেকেই আমার জীবনে ভালো হোক খারাপ হোক হাসি খুশি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের দিনটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর বাইকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো এটা অনেক হাইফাই দামের বাইক না, কিন্তু এই বাইকগুলোই আমার বেশি পছন্দ হয়। তো যাই হোক দেখো বাইকটা নিয়ে ওই মানে রাউন্ডে গেল যে কীরকম কী হচ্ছে না হচ্ছে, আমি তো অত কিছু বুঝি না, তো সেই জন্য ভাইকে নিয়ে মানে গাড়ির ওখান থেকেই আর কি গেল। তো ভাইকে এই প্রথমবার আমি গাড়ি চালাতে দেখলাম, তো ভীষণই ভালো লাগছিল। কতটা ভালো লাগছিল বলে বোঝানো যাবে না। তো ও বাইক চালানো অনেক দিন আগেই শিখেছে ওর বন্ধু বান্ধবদের গাড়ি নিয়ে। আর দেখো তো মানে ওর হাতেই চাবিটা আর কি প্রথম তুলে দিল। তো এই জিনিসগুলোই মনের মধ্যে অনেক আনন্দ দেয়, আমি তো ভীষণ খুশি। আর এখানে দেখো পাশেই মিলন মেলা বসেছিল। তো আমরা ঠিকই করে এসেছিলাম বাড়ির থেকে যে গাড়ি কিনে আমরা মেলা ঘুরে তারপরেই বাড়িতে আসব। তো দেখো মেলার মুখেই এত লাইট দিয়েছে, আগে না এত লাইট দিত না, এখন করে মানে বাইরে যে ওই গেটগুলো লাগিয়েছে না এখন করেই লাগায়, নাহলে আগে অত বেশি ইয়ে ছিল না। তো যাই হোক মিলন মেলাতে তো মিলন মেলার মধ্যে যে কোনো জিনিসের দাম অনেক বেশি, তো আমি এসে অত কিছু কিনি না, কম সম দামেরই জিনিস কিনি যেগুলো মানে দৈনন্দিন জীবনে কাজে লাগবে সেই রকম ধরনেরই জিনিস কিনি। তো মা এসেছে আর সাহেববাবুর খেলনা কিনে দেবে না এমনটা তো হতেই পারে না। আমি আর পলাশ থাকলে তাও না কিনে চলে যাই, কারণ কি বলবো বলো তো, যে যে কোনো একটা জিনিস তো গিয়েই ভেঙে দেবে, না হলে হয়তো একটু খেলে আর তার দিকে ফিরেও তাকাবে না। তো ওর জন্য খেলনা কিনেই কী হবে, সেই জন্যই কিনতে চাই না। আর দেখো এই নতুন এই রাইডটা এসেছে, তো এইসব চড়া তো আমার মানে অত সাহস আমার দেয়নি ভগবান, তো সেগুলোই আমার চড়া হবেও না কোনো দিন, আর ইচ্ছেও নেই। আর গাড়ির ওখান থেকে মানে পুরো কাজ কমপ্লিট হয়নি, তো বললো আমাদের এখনও কিছু প্রসেসিং বাকি আছে, তো সেই জন্যই আমরা বাইরে থেকে একটু মেলা ঘুরে তারপরেই ওখানে যাব, কারণ মেলার পাশেই আর কি বাজাজের শোরুম। আর ভাইয়ের গাড়িটা কী গাড়ি কিনেছে তো বুঝতেই পারছো। আর দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর ও ভীষণ ভয় পাচ্ছিল, ওর থেকে বেশি ভয় আমি পাচ্ছিলাম যে ওকে প্রথমেই মানে গাড়ি টাড়ি নিয়ে তো রাস্তাঘাটে চলা খুবই মুশকিল, আর এখনকার যা দিনকাল। তো আমরা এখান থেকে জিলিপি নিয়েছিলাম।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে, অনেক আগে এসেছি ওই 9টার দিকে। আর ওই বাড়ি থেকে তো খেয়ে দিয়েই এসেছি। তো আস্তে আস্তে সাহেববাবু একটু একটু ঘুমিয়ে পড়েছিল, এখানে এসে আবার ভালো করে ওকে ঘুম পাড়িয়ে দিলাম।
তো চলো মেলা টেলায় তো সবই ঘোরাঘুরি হয়ে গেল মোটামুটি। এরপরে যাব রাসের মেলা। রাসের মেলাতে না গেলে হয় তাই না? মিলন মেলাতে তো প্রচুর দাম সব জিনিসের। তো চলো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো টাটা সবাই, গুড নাইট।